শুনতে পারিনি কিন্তু বাবা।
তাহলে আমরা প্রথমে এইটা মেন জিনিস হচ্ছে এইটা, এইটার উপরে সব কিছু ডিপেন্ড করছে।
শোন
তাহলে এইটা বার করলাম, করে আমরা জল আমরা এই দিলাম পাঁচশো,
দুটোই কি চিনির প্যাকেট?
ওই তো বললাম
তুমি কি বলেছি দুটোই চিনির প্যাকেট ছিল? দুটোই চিনির প্যাকেট ছিল? কত? সাতশো সাতশো।
সাত না, সাতশো পনেরো।
সাতশো পঞ্চাশ না আটশো। সাতশো পনেরো।
সাতশো পনেরো হিসেবে এই এই পনেরো কুড়ি হলে না ওটা ওপরে নিয়ে যাবে, তিরিশে নিয়ে চলে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এইবার দেখো আর একটা একটু বলি, ক্যালকুলেশন যখন নিচ্ছ, এই যে স্কোয়াশে যে আমি হিসেব পেলাম, তাহলে আমার স্কোয়াশের মধ্যে জুস পার্সেন্টেজ আমার কত রাখতে হবে?
হাই আম্মি, আমার আম্মু কি করে দেখা ওরা সেটা তো না উপর তুলে নেবে না জিনিসটা বানাবো বাইরে তোমার তো তোমার
মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, চার ভাগের এক ভাগ, তাই তো? চার কেজিতে আমার এক কেজি হচ্ছে। তাহলে স্কোয়াশের এফএসএসআই অ্যাক্ট, নিশ্চয়ই তোমাদের এফএসএসআই ক্লাস মনে হয়েছে যারা এই ফুড লাইসেন্স দেয়, সেখানে এই যে স্কোয়াশ তৈরি করতে গেলে মিনিমাম ফলের রস রাখতে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
একটু নিচু করে ধরো।
এবার আপনি থার্টি পার্সেন্টও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চিনি মিনিমাম ফর্টি পার্সেন্ট রাখতে হবে। এখানে কিন্তু আমরা রাখলাম কত, হিসেব করে দেখো, ফর্টি ফাইভ পার্সেন্ট রাখলাম, ফর্টি ফাইভ পার্সেন্ট রাখলাম। ঠিক, তাহলে কিন্তু আমার কিন্তু আইনের দিক দিয়ে কিন্তু আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি কম দিইনি, বেশি দিয়েছি। সেই জন্যই বললাম চিনি সাতশো পনেরোর জায়গায় সাড়ে সাতশো নেওয়া যায়। কিন্তু ঘটনা হচ্ছে আমি যখন বিজনেস করতে যাব তখন অবশ্যই দেবো না, তখন আমি এটা পনেরো আঠেরোশোর জায়গায় আমি ষোলোশো দেবো চিনি। আচ্ছা, আর বেশি ফোটাবো না, এই যে হয়ে গেল। এইবার আমি সাইট্রিক অ্যাসিড কতটা দেবো? পনেরো গ্রাম বলেছিলাম, পনেরো থেকে কুড়ি গ্রাম,
কুড়ি গ্রাম, পনেরো থেকে কুড়ি গ্রাম।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি গ্রাম।
পনেরো থেকে কুড়ি গ্রাম।
কুড়ি গ্রাম,
তাহলে আমি চার কেজিতে কত দিচ্ছি? কুড়ি গ্রাম। তাহলে কেজিতে পাঁচ গ্রাম এলো।
পাঁচ গ্রাম,
তাহলে এখানে আমার ফিনিশ প্রোডাক্ট কত হচ্ছে?
ফিনিশ প্রোডাক্ট সাতশো
শুধু জুসটা হিসেব করো না, তাহলে তাকে চার দিয়ে গুণ করো না, জুসটা চার, তাহলে ষোলোশো, তাহলে ষোলোশো হলে আমার কত লাগবে?
ষোলোশো।
চার কেজিতে দিচ্ছি আমি কুড়ি গ্রাম, তাহলে আমি পাঁচ গ্রাম দিই।
পাঁচ পাঁচ গ্রাম
ষোলোশো তো, ষোলো প্রথমে আমি পাঁচ গ্রাম দিই, তারপর আরও একটু লাগবে, কারণ ষোলোশোতে হলে শুধু পাঁচ গ্রামে হবে না। পাঁচ
এক কেজি হচ্ছে তাহলে সেটা সাড়ে সাত সাড়ে সাত
সাড়ে সাত গ্রাম, সাড়ে সাত গ্রাম। তা আমি কালকে কি বলেছিলাম যে অ্যাসিড হাতে রেখে দেবে, কারণ আনারসটা কত টক আছে না মিষ্টি আছে আমরা জানি না।
এই ওই বয়মের জলটা ভরলো, ওটা কি করলো?
আমি সেই জন্য এখন পাঁচ গ্রাম দিলাম। এবার যখন ফিনিশ করবো আমরা টেস্ট করবো, যদি লাগে আড়াই গ্রাম দেবো। এই যে সাইট্রিক অ্যাসিড দেওয়ার পর এটা ইয়ে হয়ে গেল। এইবার এটা ছেঁকে নিন, এর মধ্যে মিশিয়ে দিন, তুলে মিশিয়ে দিন। এইখানে কথা প্রসঙ্গে একটু বলে দিচ্ছি, যদি পাতিলেবুর স্কোয়াশ কেউ করেন, পাতিলেবুর স্কোয়াশটা বাড়িতে অনায়াসে করতে পারেন, কোনো কিচ্ছু লাগবে না, সাইট্রিক অ্যাসিড লাগবে
ওটা ক্যামেরা হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো। সাইট্রিক অ্যাসিড লাগবে
ভিডিও করতেছি না, ক্যামেরাই করতেছি।
না, কোনো কালার লাগবে না, কোনো এসেন্স লাগবে না, এবং তিন মাসের মধ্যে যদি খেয়ে নেন কেএমএসও লাগবে না। এইবার পাতিলেবুর ক্ষেত্রে কিন্তু এইরকম গরম রসটা মেশানো যাবে না, চিনির সিরাপটা ঠান্ডা করে তারপরে মেশাবে, এইটুকু একটু মাথায় রাখবেন পাতিলেবুর ক্ষেত্রে।
তাছাড়া স্যার সবগুলো ফলে গরম।
হ্যাঁ, গরমেও দিতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শুধু পাতিলেবুর ক্ষেত্রে গরম সিরাপ ঢালা যাবে না। আর পাতিলেবুর ক্ষেত্রে আর একটা এক কাজ করবে, যা রস আমি একটু সোজাভাবে বলে দিই, যদি এগুলো থাকে এটার মধ্যে আর চিন্তা করতে হবে না, এটা পরে করবে।
ফেনা তুলে দিতে হবে,
জানো টমেটোটাকে ঘষা শুরু করুন, এটা একটু ধুয়ে নিন।
এটা একটু সময় দিতে হবে।
হ্যাঁ, ঠান্ডা নাহলে এই তো বোতলে ভরা যাবে না, ঠান্ডা হলে ভরতে হবে।
ও এটা হয়ে গেছে প্রায়।